করতে পারছিলাম না। আমি চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছিলাম, আমি কি করলাম, আমি কি?
এই ভিডিওতে ব্যবহৃত সমস্ত নাম, চরিত্র এবং স্থান সম্পূর্ণরূপে কাল্পনিক। কোনো ব্যক্তি, ঘটনা বা স্থানের সাথে এর কোনো মিল থেকে থাকলে তা সম্পূর্ণরূপে দৈবযোগিক।
নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় পরিবর্তন নামে বাস্তব ছোঁয়া যে নাটিকাটি লিখেছি তা আপনাদের কাছে অভিনয়ের মাধ্যমে পরিবেশন করছি। নাটিকাটির বিষয়বস্তু হল, সৎ সঙ্গে থাকলে নোংরা মানুষের যে আমূল পরিবর্তন হতে পারে তারই বিকাশের প্রয়াস মাত্র। এই নাটিকায় পল্টু চৌধুরীর চরিত্রে শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় এবং ভজন মণ্ডলের চরিত্রে অভিনয় করেছেন শ্রী রিতম কুমার বন্দ্যোপাধ্যায়। দেখুন বাস্তব ছোঁয়া নাটিকা পরিবর্তন।
গুরু চলে এলাম গুরু। গুরু, এ গুরু, আর পঞ্চাশটা টাকা দাও তোমারই, মাল খাবো।
আহ,
কি হলো গুরু, ওরকম সিগন্যাল দিয়ে আমার কথার গতিটা থামিয়ে দিলে কেন? কি ব্যাপার বলো তো?
ব্যাপার কিছুই নেই। তাছাড়া আমি এখন নেশা টেশা করি না, বুঝলি, বয়স হয়েছে তো।
গুরুর আবার বয়স, ছাড়ো তা। তা গুরু, ওরকম খাতা কলম দিয়ে কি লিখছিলে?
মায়ের নাম লিখছিলাম রে,
মায়ের নাম? কোন মায়ের নাম?
কৃষ্ণকালী মায়ের নাম, কৃষ্ণকালী।
শ্মশানকালী ছেড়ে দিয়ে কৃষ্ণকালী মায়ের নাম। হাসালে গুরু, হাসালে। তা এসব ভণ্ডামি তুমি কবে থেকে শুরু করলে?
ভণ্ডামি কেন হবে? এসব ভণ্ডামি নয়, ভণ্ডামি নয়, সত্যিই ভজন, আমি এখন নোংরামি ছেড়ে দিয়ে না সতের পথে পা দিয়েছি।
হাসালে গুরু, তুমি সত্যি হাসালে। ভূতের মুখে রাম নাম শুনে আমি না হেসে থাকতে পারলাম না। মনে পড়ে গুরু, জীবন্ত চড়ুই পাখিগুলোকে হাতের মুঠোয় নিয়ে কেমন দুমড়ে মুচড়ে নৃশংসভাবে শেষ করে দিতে? মনে পড়ে?
মনে পড়ে রে ভজন, মনে পড়ে, কিন্তু ওটা এক বছর আগের কথা রে ভজন, এক বছর আগের কথা। এখন কিন্তু সে আর পারবে না। এখন একটা পিঁপড়েকে মারতে গেলে তার হাতটা না থরথর থরথর করে কেঁপে উঠবে।
দাঁড়াও গুরু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কথাগুলো কি আমি আমাদের সেই আগের গুরু পল্টু চৌধুরীর মুখে শুনছি?
হ্যাঁ, এ কথাগুলো আগের তোদের গুরু পল্টু চৌধুরীর মুখেই শুনছি আমি বলছি।
বাহ, তাহলে আমাদের এই ফুর্তি করা, গুন্ডামি করা, মাল খাওয়া, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ করতে হবে। শুধু তাই নয়, যারা অসৎ পথে চলে সমাজের সমাজকে কলঙ্কিত করছে, বিষাক্ত করছে, তাদের সব কিছু ভালোভাবে বুঝিয়ে সতের পথে নিয়ে আসতে হবে রে ভজন, সতের পথে নিয়ে আসতে হবে।
গুরু, তোমাকে ভূতে পায়নি তো?
ও অনেক কিছু মনে হবে বুঝলি, এখন মনে হবে ভূতে পেয়েছে, পেতনিতে পেয়েছে। যাক, ওসব কথা বাদ দে। এখন এক কাজ কর, আমাকে বলতো এই গত এক বছর কোথায় ছিলি?
আমি আমি তো মানসপুরে ছিলাম গুরু।
তা সেখানে কি করতিস?
কি আবার করব, আমার যা কাজ, পকেট মারতাম, রাহাজানি করতাম, আবার মাঝে মাঝে ধরো এই ডাকাত দলের সঙ্গে মিশে ডাকাতিও করতাম।
পুলিশে তাড়া করতো না?
হ্যাঁ, করতো না আবার, খুব করতো। একবার তো পুলিশের তাড়া খেয়ে এক মাস, বুঝলে গুরু, এক মাস আমি ডাকাতদের গোপন ডেরায় লুকিয়েছিলাম। হ্যাঁ গুরু, কিছুই ভালো লাগতো না জানো। ওখানে কি দিন কি রাত আমি কিচ্ছু বুঝতে পারতাম না। পেচ্ছাপ, পায়খানার দুর্গন্ধ সব আমাকে সহ্য করতে হতো জানো গুরু। ওরা আমাকে না টানা এক মাস একটা বদ্ধ ঘরে দরজা বন্ধ করে রেখে দিয়েছিল, এক মাস। তার এক মাস পরে যখন ছাড়া পেলাম, আমার এই মুখটা না, মুখটা পুরো দাড়িতে ভরে গিয়েছিল। দাড়ি কাটারও টাকা ছিল না আমার কাছে গুরু।
তা কাটলি কি করে?
হ্যাঁ, কি করে কাটলাম, ওই বাজারে গিয়ে লোকালয়ে ঢুকে আবার একজনের পকেট মেরে নিলাম।
তারপর
দু হাজার টাকা পেয়েছিলাম গুরু, দু হাজার টাকা। আর কিছু, হ্যাঁ খুচরো টাকাও কিছু পেয়েছিলাম, ওই দুশো টাকা মতো ধরো। মানে টোটাল ছিল তোমার ওই চারটে পাঁচশো টাকার নোট আর ওই চারটে পঞ্চাশ টাকার নোট। ওই টাকা নিয়ে জানলে গুরু, একটা বিশাল বড় হোটেলে গিয়ে ঢুকে পড়েছিলাম। পেট ভরে মাংস ভাত খেয়ে রাতটা একটা ধর্মশালায় কাটিয়ে আবার পরের দিন নতুন ধান্দায় বেরিয়ে গেলাম। তবে গুরু, বাপেরও যে বাপ থাকে সেদিন সেটা আমি পরিষ্কার বুঝতে পেরেছিলাম।
কেন, কি হয়েছিল?
চা বিস্কুট খেয়ে যেই দামটা দিতে পকেটে হাত ঢোকালাম, ও বাবা, দেখি পকেট আমার গড়ের মাঠ হয়ে গেছে। ভাগ্যিস বুক পকেটে পঞ্চাশ টাকা ছিল, ওটা দিয়েই শোধ করলাম। ওটা না থাকলে না ওরা আমাকে মেরে হাড় মাস সব এক করে দিত।
তারপর?
আবার ওই একই সুযোগ বুঝে আরেকজনের পকেট মেরে দিয়েছিলাম, কিন্তু সেখানে বেশি টাকা পাইনি, মোটে তিরিশ টাকা পেয়েছিলাম। সেই তিরিশ টাকাতেই বাস ভাড়া, ট্রেন ভাড়া এসব মিটিয়ে এই সোজা তোমার কাছে চলে এলাম। জানো গুরু, পকেটে আর একটাও টাকা নেই আমার, তাই বলছিলাম যে।
থাক থাক থাক, আর বুকনি মারতে হবে না, চুপ করে বস। শোন, অর্ধেক টিনে মুড়ি আছে, কোটোতে চিনি আছে, বোতলে জল আছে, থালা আছে। ওই থালাতে মুড়ি বেড়ে জল ঢেলে চিনি দিয়ে চটকে মেখে ভালো করে খেয়ে আগে পেটটা ঠান্ডা কর, তারপর আমি তোর সব কথা শুনবো।
না গুরু, না গুরু, আগে খাওয়া নয়, আগে আমি তোমার সব কথা শুনবো, তারপরে আমি খাবো।
আমার কথা?
হ্যাঁ গুরু, তোমার কথা। গুরু, কুড়িশো বাইশ সালের চৌঠা নভেম্বরের সেই রাতটা মনে পড়লে এখনো আমার গাটা শিউরে ওঠে।
কুড়িশো বাইশ সালের চৌঠা নভেম্বর, রাত তখন দুটো হবে। বাড়িতে চড়া হয়ে পুরুষ কণ্ঠে শুনতে পেয়েছিলাম ঝর্ণার নাম। তুই বিল্টু মাগারাম বংশী বংশী তোরা যখন লুটপাটে ব্যস্ত ছিলি, ঠিক সেই সময় ওই বাড়ির মালিকের মেয়ে ঝর্ণা আমার সামনে উপস্থিত হয়েছিল। জানিস, গায়ে ছিল তার অজস্র গয়না, অনেক গয়না, অনেক গয়না। আমি সে গয়না দেখে লোভ সামলাতে না পেরে যখন সে গয়নাগুলো তার গা থেকে ছিনিয়ে নিতে যাচ্ছিলাম, ঠিক সেই সময় ওই ঝর্ণার বাবা একটা টাঙিয়ে নিয়ে আমাকে মারতে আসার আগে আমার হাতের এই ধারালো ভোজালিটা আমি আমূল তার বাবার পেটে ফুসিয়ে দিয়েছিলাম। তারপর তারপর দেখি সারা ঘর মোজাক করা ঘরটা রক্তে ভেসে যাচ্ছে, রক্তে ভেসে যাচ্ছে। মেয়েটা চিৎকার করে বাবা বাবা বলে কাঁদছে। আমি আমি সহ্য করতে পারছিলাম না। তারপর মেয়েটা তার গায়ের গয়না খুলে নিয়ে জোর হাত করে আমাকে বলছিল, এই গয়নাগুলো নিয়ে আমার বাবাকে তুমি বাঁচিয়ে দাও না, আমার বাবাকে তুমি বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও। জানিস ভোজন, মেয়েটার
গুরু, গুরু,
মেয়েটার সে কান্না চিৎকার আমি সহ্য করতে পারছিলাম না, আমি সহ্য করতে পারছিলাম না। আমিও চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছিলাম, আমি কি করলাম, আমি কি করলাম।
লোকের তাড়া খেয়ে আমরা তো কোনো রকমের প্রাণ নিয়ে পালিয়ে বেঁচেছিলাম, কিন্তু ভজন, ওই মেয়েটি আর তার বাবার কি যে হয়েছিল আমি আজও জানি না রে ভজন, আমি আজও জানি না।
তো এমন তো ঘটনা অনেক ঘটেছে আগে। ভয় দেখিয়ে, মিথ্যে অপবাদ দিয়ে তুমি কত লোকের কাছে কত টাকা যে আদায় করেছো তার কোনো হিসেব নেই। কিন্তু আমি আজ অবাক হচ্ছি যে সেই পল্টু চৌধুরী, যেই পল্টু চৌধুরীর মনটা ছিল পাষাণের মতো শক্ত, সেই পল্টু চৌধুরীর মনটা এত নরম হলো কি করে?
অনেক কথা রে ভজন, সে অনেক কথা, অনেক কথা। ওসব পুরনো কথা মনে করিয়ে দিয়ে আমাকে উত্তেজিত করে দিস না তো।
না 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 গুরু না, তুমি যাই বলে নাও না কেন আমি তোমাকে ওই কথাগুলো মনে করাবই। আর আমি আমার গুরু পল্টু চৌধুরীকে সেই আগের অবস্থায় নিয়ে যাবই, যাবই, যাবই।
না, কিছুতেই না পল্টু চৌধুরী, কিছুতেই সেই পথে আর ফিরে যাবে না রে ভজন, ফিরে যাবে না, যাবে না। বরং বরং তুই আমার পথে ফিরে আয় ভজন, তুই আমার পথে ফিরে আয়, আমার পথে ফিরে আয়।
না গুরু না, তুমি ভুল করছো। আমরা হলাম অসৎ পথের মানুষ, আর আমি মনে করি আমাদের অসৎ পথেই থাকা উচিত।
তাহলে সততার কি কোনো মূল্য নেই? পাপ পুণ্য ধর্ম অধর্ম সব কি মিথ্যা বলতে চাস?
জানি জানি না, জানি না, আমি ওগুলো কিছু জানি না। আমি শুধু জানি আমরা যেটা করি সেটাই হচ্ছে আমাদের সঠিক পথ, আর আমরা সেটাই করব। তুমি যাই বলে নাও না কেন।
না রে ভজন, সেটা তোদের সঠিক পথ নয়, সঠিক পথ নয়। তোরা যা করছিস তা ভুল করছিস। আচ্ছা আচ্ছা, জানিস, কাউকে ব্যথা দিলে, কারো কোনো জিনিস ছিনিয়ে নিলে না কখনো শান্তিতে থাকা যায় না। আচ্ছা সত্যি করে বলতো ভজন, তুই কি সত্যি খুব শান্তিতে আছিস?
শান্তিতে থাকার কি কোনো উপায় আছে গুরু? আমরা হলাম অন্ধকারের মানুষ, আমাদের অন্ধকারেই থাকতে হবে। এই সমাজ, এই নির্মম সমাজ কোনোদিনও আমাদের মাথায় করে রাখবে না।
রাখবে, রাখবে, নিশ্চয়ই রাখবে, শুধু তোদের পথটা পাল্টাতে হবে রে ভজন, পাল্টাতে হবে।
কি করে সম্ভব গুরু, কি করে সম্ভব? সৎ পথে থাকলে তো আমাদের না খেয়ে শুকিয়ে মরতে হবে।
না না, ওই রকম আমি এক বছর আগেই কথাটা ভেবেছিলাম, কিন্তু
কিন্তু কিন্তু কি গুরু বলো?
আমার চোখ খুলে দিয়েছিল এক সৌমকায় সন্ন্যাসী। সেদিন ছিল কুড়িশো তেইশ সালের পয়লা জানুয়ারি, গভীর রাত, নির্জন রাস্তা, কেউ কোথাও নেই, একটা ট্যাক্সি আসছিল, তার উপর আমি চড়া হয়েছিলাম।
তারপর লুট করতে গিয়ে দেখি ট্যাক্সির ভিতরে বসে রয়েছে এক সৌম্যকায় সন্ন্যাসী। তিনি তার সবকিছু আমাকে দিয়ে বলেছিলেন, চোরের ঘরে ভাত হয় না রে, চোরের ঘরে ভাত হয় না। আমি তার মানে জানতে চাইলে তিনি বলেছিলেন, কাউকে যদি মনে কষ্ট দেয়া হয়, কারো যদি কোনো কিছু ছিনিয়ে নেওয়া হয়, তাহলে তার চোখের জল, এক ফোঁটা চোখের জল তোর সব সুখ শান্তি ধুয়ে দিয়ে সারা জীবন অশান্তিতে ভরিয়ে দেবে। আমি থাকতে না পেরে বলেছিলাম, ঠাকুর আমি তাহলে বাঁচব কি করে, আমি কি করে থাকবো ঠাকুর, আমাকে পথ বলে দাও। তখন তিনি বলেছিলেন, শোন শোন, মানুষকে কাঁদিয়ে নয় রে, মানুষকে কাঁদিয়ে নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হয় রে, জয় করতে হয়।
তারপর গুরু, তারপর কি হলো?
লুট করা তো আর আমার হলো না। আমি সন্ন্যাসীর পাশে বসে তার সেই উপদেশগুলো শুনছিলাম।
গুরু কি কথা বলো, আমাকে বলো না, আমাকে শোনাও কি কথা।
হ্যাঁ শোনাবো, শোনাবো, নিশ্চয়ই শোনাবো, নিশ্চয়ই শোনাবো, কিন্তু তুই খাবি না,
ওফ, খাওয়া দাওয়া ছাড়ো না, আগে আমি শুনবো তারপরে আমি খাবো।
তারপরে খাবি।
হ্যাঁ,
তা কেন এসব কথা শুনতে তোর মন হচ্ছে কেন?
একটা কুখ্যাত দুর্ধর্ষ প্রকৃতির মানুষ যদি একটা সামান্য সন্ন্যাসীর উপদেশে বদলে যেতে পারে, তাহলে সেই উপদেশে নিশ্চয়ই কোনো শক্তি আছে, আর সেটাই আমার শুনতে ইচ্ছা করছে, তাই এত কৌতূহল হচ্ছে আমার।
তাহলে চুরি ডাকাতি রাহাজানি বাটপাড়ি মদ খাওয়া তুই কি সব ছেড়ে দিবি?
ছেড়ে দেবো কিনা জানি না গুরু, তবে কি জানো তো, এই এই তোমার এই পরিবর্তন দেখে না আমারও না কোথাও একটা বদলে যেতে ইচ্ছা করছে। বলো না গুরু, বলো, সন্ন্যাসী তোমাকে কি বলেছিলেন?
সন্ন্যাসী বলেছিলেন, শুধু বলেছিলেন নয়, ঝোলা থেকে একটা ছুরি বার করে আমার হাতে দিয়ে বলেছিলেন, এই নে ছুরিটা রাখ, আমার জিনিস নিতে আমি যদি তোকে বাধা দিই তাহলে ওই ছুরিটা আঙুল আমার বুকে বসিয়ে দিয়ে তুই সব জিনিসই নিয়ে চলে যাবি। সন্ন্যাসীর কথা শুনে আমি থাকতে পারিনি রে ভজন, আমি থাকতে পারিনি। আমি তার পা দুটো জড়িয়ে ধরে বলেছিলাম, ঠাকুর আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমার আমার পাপের কোনো শেষ নেই, পাপের কোনো শেষ নেই, আমাকে আপনি সৎ পথে নিয়ে চলুন ঠাকুর, সৎ পথে নিয়ে চলুন। তখন সেই সন্ন্যাসী বলেছিলেন, পাটা ছাড়, এখন আমি যা বলছি তুই মন দিয়ে শোন।
বলো বলো, আমি শুনছি, কি বলেছিলেন সন্ন্যাসী?
সন্ন্যাসী ওই ছুরিটা দেখিয়ে বলেছিলেন, ওই ছুরি দিয়ে তোর জিভটা কেটে আমাকে দিতে পারবি? আমি আমি অবাক হয়ে সন্ন্যাসীর মুখের দিকে তাকিয়েছিলাম রে। মনে মনে ভাবছিলাম, নিজের জিভটা আমি কাটবো কি করে? নিজের জিভ কাটলে তো আমি বোবা হয়ে যাব, আমি আমি তো বোবা হয়ে যাব। আমি তখন সন্ন্যাসীকে বললাম, সন্ন্যাসী ঠাকুর, আমি আমার জিভ কাটতে পারবো না, আমার জিভ কাটলে আমি তো বোবা হয়ে যাব। তখন সন্ন্যাসী আমাকে বলেছিলেন, তাহলে ভালো করে ভেবে দেখ, যাদের তুই খুন করেছিলি তাদের আত্মীয় স্বজনরা আনন্দে কি চিৎকার করে হাসছিল, নাকি চিৎকার করে কাঁদতে কাঁদতে তারাও বোবা হয়ে যাচ্ছিল? বল বল, উত্তর দে, উত্তর দে। আমি আমি আর থাকতে পারিনি রে ভজন, আমি আর থাকতে পারিনি।
আর তারপর তুমি কি করেছিলে?
আমি সন্ন্যাসীর পা দুটো জড়িয়ে ধরে বলেছিলাম, ঠাকুর আমাকে তুমি ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, আমি তোমার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, জীবন আর কোনো দিন কখনো কোনো অন্যায় করব না, করব না।
গুরু, এ তো হলো তোমার কথা, কিন্তু কিন্তু আমি কি করব? আর আমার সাথে ওই যে বংশী, মাগারাম, বিল্টু, ওরাই বা কি করবে গুরু?
ওরাও সবাই সতের পথে চলবে, সতের পথে থাকবে। শুধু তাই না, ওদের সবাইকে বুঝিয়ে সৎ পথে নিয়ে আসতে হবে। আচ্ছা সত্যি করে বলতো, সমাজের কলঙ্কয়ে পুলিশের ভয়ে মুখ লুকিয়ে বসে থাকতে চাস, নাকি সমাজে আরো পাঁচটা সৎ মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে চাস? কোনটা বল?
কিন্তু গুরু, কুকর্ম না করলে আমাদের খেতে দেবে কে?
আমি দেবো খেতে, আমি দেব, হ্যাঁ আমি দেব। তোরা শুধু আমার পথে ফিরে আয়, সতের পথে তোরে ফিরে আয়। তোদের অন্ধকার জীবনটা আবার আলোয় ভরে উঠুক। তোরা যা করছিলি তার পরিবর্তন ঘটিয়ে তোরা মানুষের মতো মানুষ হ রে, মানুষের মতো মানুষ হ।
তাই করব গুরু, তাই করব। তোমাকে আমি কথা দিলাম, এই তোমার পথ অনুসরণ করে আমরাও আমরাও আমাদের জীবনের পরিবর্তন নিয়ে আসব।
চমৎকার, চমৎকার ভজন, চমৎকার, আমি খুব খুশি হলাম। তা এইবার তুই খাবি তো?
গুরু, এবারে আমি খাবো। এবারে এই থালাটার মধ্যে টিন থেকে মুড়ি বের করে ওই ওই কৌটোটা থেকে চিনি ঢেলে জল দিয়ে চটকে মেখে আচ্ছা করে পেট ভরে খাবো গুরু, পেট ভরে খাবো।
যা যা, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
<laughs>